পুলিশ একাডেমি সারদা থেকে। আপনি এখানে চাইলে দেখতে পারবেন যে আমার এসএসসি এইচএসসি দুইটাতে জিপিএ 5 আছে। অনার্সে আমার ফার্স্ট ক্লাস রেজাল্ট করছি। তারপরে আমার ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, তারপরে কম্পিউটার টেস্ট, রিটেন, ভাইবা দিয়ে আমি এই জবটা পেয়েছি। একদম সম্পূর্ণ ফেয়ারভাবে আমি এই চাকরিটা পেয়েছি। তারপরে কি জানি না কি এক তুচ্ছ কারণে, বিশৃঙ্খলাজনিত কারণে আমাকে এই শোকজটা ধরিয়ে দেওয়া হয়। তারপরে আমি শোকজের একটা সন্তোষমূলক জবাব দিই, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমাকে ডিসচার্জ করা হয়। আমি এখনও জানি না কেন এটা করা হলো।
এই যে আপনার যেই কথাটা বললেন, এটা তো দুঃখজনক বিষয়।
জি, অবশ্যই দুঃখজনক।
এই বিষয়টা একটু বলবেন।
আচ্ছা, 365 দিনের বেসিক ট্রেনিং আমাদের থাকে, যে ট্রেনিংয়ে আমাদের কোনো টাকা পয়সা বা বেতন আমরা পাই না। 1825 টাকা করে আমাদের ভাতা দেওয়া হতো এবং ওই টাকাতে কখনোই এই ট্রেনিং চলে না। বাসা থেকে টাকা নিয়ে আমাদের ট্রেনিং করা লাগতো। তা বয়কে, ওখানে বয় ছিল, তাদেরকে আমাদের মিনিমাম 2000 করে টাকা উল্টো দেওয়া লাগতো আর কি, মানে তারা আমাদের হেল্প করতো। তো এই ট্রেনিং করতে গিয়ে 365 দিনের ট্রেনিং আমি 378তম দিন ট্রেনিং করার পরে ওখান থেকে ডিসচার্জ হয়েছে। আমি জানি না কেন, কী কারণে আমাকে অব্যাহতি দেওয়া হলো এবং আমি এটা আসলে জানতে চাই আর কি, যে কেন আমাকে ডিসচার্জ করা হলো এবং কেন আমাকে পুনর্বহাল করা হবে না, আমার অপরাধ কি, আমি এটা জানতে চাই।
আপনি যেই ডকুমেন্টস এবং আপনার গ্রাজুয়েশন সবকিছু আমাদেরকে দেখিয়েছেন, এক কথায় বলা যায় আপনি একটি ভুক্তভোগী।
জি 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 জি,
আপনি তো একটি বৈষম্যের ভুক্তভোগী।
অবশ্যই অবশ্যই।
এখন এই বিষয়টা নিয়ে আপনার এই জাতির উদ্দেশ্যে, এই তরুণ সমাজের উদ্দেশ্যে কোনো মেসেজ আপনার কাছ থেকে আছে?
আচ্ছা, মেসেজ যদি বলতে চান সেটা হচ্ছে যে বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্যের শিকার হতে যাচ্ছি আমরা, এবং আমি চাই এটা যেন না হয়। তারা দেশকে যেন একটা সুন্দরভাবে একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারে সেই বিষয়ে তারা কাজ করে যাচ্ছেন। যারা নীতি নির্ধারক আছেন তারা বিষয়টা একটু বিবেচনা করবে। আমাদেরকে 6 তারিখে বলা হয়েছিল যে 12 তারিখে আমরা পুনর্বহালের একটা আশ্বাস আমরা পাবো, এরকম আমরা এই মন্ত্রণালয় থেকে জানতে পারি আর কি। যার কারণে আমরা এখান থেকে আমরা নিজেরা চলে যাই, 12 তারিখে এই জিনিসটা জানতে পারবো এই আশ্বাসে আর কি। কিন্তু 12 তারিখ অতিবাহিত হওয়ার পরেও আমরা কোনো প্রকার কোনো নিউজ, আশার বাণী কিছুই আমরা জানতে পারিনি, যার পরিপ্রেক্ষিতে আমরা এখনও সুশৃঙ্খলভাবে এখানে একটাই দাবি, অর্থাৎ আমাদের অধিকার যে পুনর্বহাল করতে হবে, আমাদের এখানে অবস্থান করছি।
এবং আমি দেখতে পাচ্ছি যে আপনি স্বয়ং পরিপূর্ণ বায়োডাটা নিয়ে আসছেন, এই বিষয়টা কারণটা যদি একটু জানাতেন।
জি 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 জি।
সব পরিপূর্ণ বায়োডাটা নিয়ে আসার কারণ।
আচ্ছা, আমি এখানে একদম সম্পূর্ণভাবে নির্দোষ, আমার এখানে কোনো অন্যায় নাই, আমাকে সম্পূর্ণ অন্যায়ভাবে এখান থেকে বের করা হয়েছে।